আরও একবার আমরা চলে এসেছি কল্যাণী মায়ের চরে। গৌরাঙ্গ মহাপ্রভুর যে ঘাট, সেই ঘাটে কিন্তু যে কুম্ভ মেলার আয়োজন, সেই আয়োজনটা কিন্তু তোমাদের দেখিয়েছিলাম। আজ মহাকুম্ভের যে স্নান, পুণ্য স্নান, সেই পুণ্য স্নান কিন্তু আজ করতে চলেছে লাখ লক্ষ দর্শনার্থী। কত সাধু সন্ন্যাসীদের সমাগম হয়েছে এই কুম্ভ মেলায়, সেটাও কিন্তু আজ আমরা দেখব। তো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক। হর হর মহাদেব। এটা দিয়ে এলাম, আর সামনেই কিন্তু যেই গেট, সেই গেটটা কিন্তু এখানে তৈরি করা আছে, তোমাদের দেখেছিলাম আগের ভিডিওতে। এখানে কিন্তু সেই গেটটা রয়েছে। আর চলো এবার আমরা সামনের দিকে চলে যাবো আর তোমাদের দেখাচ্ছি। লেখা রয়েছে বঙ্গীয় কুম্ভ মেলা 2025, পরিচালনায় রামকৃষ্ণ বেদান্ত মিশন, এটা কিন্তু লেখা রয়েছে। এটা কিন্তু গেট তৈরি করা হয়েছে, প্রথম গেট কিন্তু এটাই। আর এখান দিয়ে আমরা চলে যাবো যে মহাকুম্ভর যে এখানে স্নান হচ্ছে, যেখানে সাধু সন্ন্যাসী এসছেন সেদিকে। তো চলো আস্তে আস্তে আমরা এগিয়ে যাই সামনের দিকে। রাস্তাতে এলাম, আর এই সামনেই কিন্তু চলে এসেছি হাঁটতে হাঁটতে মেলার কাছে। সামনে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু যেই মেলাটা, কুম্ভ মেলার আয়োজনটা, যে কুম্ভ মেলা হচ্ছে সেটা কিন্তু ওই সামনেই হচ্ছে। দেখতে পাচ্ছ ওখানে কিন্তু এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে কিন্তু চলে যেতে হবে ওখানটায়। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মেলার সামনে। আর এখানে দেখতে পাচ্ছি মেলার দুপাশে কিন্তু দোকান বসে গেছে। দেখতে পাচ্ছি এখানে দোকান বসে, এদিকেও কিন্তু সেরকমই দোকান বসেছে। অনেক দোকান কিন্তু বসে পড়েছে মেলাতে, পরপর কিন্তু অনেক দোকান এখানে বসে পড়েছে। এদিকটায় কিন্তু যেই চড়ার যে জিনিসগুলো সেগুলো কিন্তু এদিকটায় বসছে। দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডিস্কো রয়েছে, আর ড্রাগন ট্রেন, ছোটদের জন্য যে গাড়িগুলো হয় সেগুলো রয়েছে। অনেক কিন্তু চড়ার জাম্পিং জাম্পাং ওগুলোও কিন্তু রয়েছে। চলো আমরা এবার একটু মন্দিরের দিকে চলে যাই, আর মন্দিরের সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের কতটা ভিড় রয়েছে মন্দিরের সামনেটায়, আর কত পুণ্যার্থী, কত দর্শনার্থী এসছেন এই মেলায় যে পুণ্যস্নান, সেই পুণ্যস্নান করতে। আচ্ছা চলো আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই আর তোমাদের দেখাচ্ছি কতটা ভিড় হয়েছে। মেলার পুরো ভেতরে চলে এসেছি। এখানে কিন্তু যেই মানুষ যারা এসছেন তারা কিন্তু সকলেই দেখছি তিলক কেটেছে, সকলে কিন্তু যেই পুণ্যস্নান কুম্ভের মেলার সেই পুণ্যস্নানটা কিন্তু করে নিচ্ছে। আর এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু যে খিচুড়ি ভোগ সেটা কিন্তু বিতরণ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু ভিড় রয়েছে, সকলেই কিন্তু যে খিচুড়ি ভোগ সেই খিচুড়ি ভোগ কিন্তু খেয়ে নিচ্ছেন এখান থেকে নিয়ে। দেখতে পাচ্ছি এদিকটায় কিন্তু যে নাগা সাধুর আখড়া, সেই আখড়াটা কিন্তু এদিকটায় রয়েছে। এখানে কিন্তু অনেকগুলো নাগা সাধু রয়েছে। দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু যেই দান ধ্যান সেগুলো করছেন, আর নাগা সাধুরা কিন্তু তাদের আশীর্বাদ, সেই আশীর্বাদ কিন্তু করে দিচ্ছেন। আর দেখো অনেকগুলো কিন্তু নাগা সাধু রয়েছে, তাদের যজ্ঞের যে জায়গা যজ্ঞকুণ্ডল, সেই কুণ্ডলগুলো কিন্তু করা হয়েছে। অনেকেই কিন্তু এসেছেন এখানে, অনেক নাগা সাধু কিন্তু এখানে দেখতে পাচ্ছি রয়েছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ক্যাম্প করা হয়েছে, বঙ্গ কুম্ভ মেলা 2025। এখানে কিন্তু যে একটা ক্যাম্প করা হয়েছে বঙ্গ কুম্ভ মেলার পক্ষ থেকে, দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু বসে যেই রেস্ট, সেই রেস্টটা কিন্তু করে নিচ্ছেন। এখানে কিন্তু অনেকেই যে খিচুড়ি প্রসাদ, সেই প্রসাদও কিন্তু খেয়ে নিচ্ছেন। অনেকেই কিন্তু এখানে বসে যে খিচুড়ি প্রসাদ সে খেয়ে নিচ্ছেন। অনেকেই কিন্তু রয়েছেন এখানে, দেখতে পাচ্ছি অনেকটাই ভিড় কিন্তু এখানে রয়েছে। আর চলো একটু এবার সামনের দিকে এগিয়ে যাই, আর সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের মন্দিরটা কিন্তু এখন দেখতে পাচ্ছি লাইট দিয়ে কিন্তু সাজানো হয়েছে, অনেকগুলো লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটা। আর এখানে কিন্তু স্বামী বিবেকানন্দের যে মূর্তিটা, সেই মূর্তিটা কিন্তু লাগানো হয়েছিল, তোমরা দেখিয়েছিলাম। সুন্দর কিন্তু এখানে দেখো যে স্বামী বিবেকানন্দের যে মূর্তিটি, সেই মূর্তিটি কিন্তু খুব সুন্দর এখানে বসানো হয়েছে। আর পাশাপাশি এই জায়গাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে এখানে দেখতে পাচ্ছি। দেখো এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসী রয়েছেন। এখানে কিন্তু যেই যজ্ঞের আয়োজন, সেই আয়োজনটা কিন্তু করা হয়েছে। যেহেতু এখানে কিন্তু অনেকে দান ধানও করছেন সাধু সন্ন্যাসীদের। আর সাধু সন্ন্যাসীকে যেই তিলক, সেই তিলক কিন্তু লাগিয়ে দিচ্ছে। আর এখানে দেখো এই যজ্ঞের যে জায়গা, সেখানে কিন্তু রান্নাটা করে নিচ্ছেন। এখানে কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু একটা ত্রিশূলও রয়েছে। যজ্ঞের আগুনে রান্নাটা, সেই রান্নাটা কিন্তু করে নিচ্ছেন এখানে দেখতে পাচ্ছি। দেখো মাতা দেবীও রয়েছেন এখানে। আর এখানে দেখো এই যজ্ঞের জায়গায় যেই রান্না, সেই রান্নাটা করে নিচ্ছেন দেখতে পাচ্ছি। এখানে যে গৌরাঙ্গ মহাপ্রভুর যে মূর্তিটি, মূর্তিটি কিন্তু খুব সুন্দর আর খুব সুন্দরভাবে কিন্তু সাজানো। আর এখানে দেখতে পাচ্ছি একটা মালাও কিন্তু পরানো হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে। গৌরাঙ্গ মহাপ্রভু তার পাশে যে রাস্তাটা, সেটা কিন্তু ঘাটের দিকে চলে গেছে। চলো এবার আমরা ঘাটের দিকে চলে যাই। ঘাটে যাওয়ার রাস্তায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু যেই তোমরা যদি দান ধান করতে চাও সেটা কিন্তু করতে পারবে। এখানে কিন্তু অনেক দান ধান করার কিন্তু জায়গা রয়েছে, অনেকে কিন্তু রয়েছেন এখানে সাধু সন্ন্যাসীরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু খুব সুন্দর একটা গোপালজির মূর্তি রয়েছে, দেখো কি দারুণ একটা গোপালজির মূর্তি। যেমন রয়েছে সেরকম কিন্তু এই পাশেও রয়েছে অনেক সাধু সন্ন্যাসীরা। এখানে কিন্তু তোমার দান ধ্যান, সেই দান ধ্যান কিন্তু এখানেও করতে পারবে। দুপাশে কিন্তু রয়েছে সাধু সন্ন্যাসীরা। কিন্তু দেখতে পাচ্ছি ঘাটের সামনে কিন্তু অনেকটাই ভিড়, অনেকেই কিন্তু রয়েছেন যে ঘাটের সামনে অনেকে কিন্তু যে স্নান, সেই স্নানটা কিন্তু করে নিচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখো বাবা ভোলানাথ কিন্তু সেজে আছেন, খুব সুন্দর কিন্তু বাবা ভোলানাথ সেজে আছেন দেখো।
এই জ্বর এসছে, এই জ্বর এসছে রে।
আর এখানটায় কিন্তু অনেকটাই ভিড় রয়েছে দেখতে পাচ্ছি। আর এখান থেকে কিন্তু যে স্নানের জায়গা, যেখানে ঘাট পুণ্য স্নান, সেই পুণ্য স্নান কিন্তু করছেন অসংখ্য দর্শনার্থী, লাখো লাখো দর্শনার্থী কিন্তু এখানে যে স্নান, সেই স্নানটা কিন্তু করছেন। আর তোমাদের চলো দেখাচ্ছি যে কত দর্শনার্থী এখানে একসাথে যে কুম্ভ স্নান, সেই কুম্ভ স্নানটা করে নিচ্ছেন এই পুণ্যতিথিতে।
অনেকটাই কিন্তু ভিড় রয়েছে এখানে। আর এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মা গঙ্গার যে পুজো, সেই পুজো অর্চনাটা কিন্তু এখানে করা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি একজন সাধু কিন্তু বালি দিয়ে শিবলিঙ্গ তৈরি করার পর তারপর কিন্তু জল ঢালছে। খুব সুন্দর একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পেলাম, অসাধারণ লাগছে কিন্তু ব্যাপারটা দেখতে। অসংখ্য পুণ্যার্থী কুম্ভ মেলার যেই পুণ্য স্নান, যেই শাহী স্নান, সেই শাহী স্নানটা করার জন্য কিন্তু অসংখ্য পুণ্যার্থী কিন্তু এসছেন। আর অনেকটাই কিন্তু ভিড় রয়েছে দেখতে পাচ্ছি এখানে। আর অনেকে কিন্তু যে এরিয়া, যে টিউব দিয়ে একটা এরিয়া করা হয়েছিল, সেই এরিয়ার বাইরে গিয়ে কিন্তু অনেকে স্নান করছেন, সাঁতার কাটছেন। আর দেখতে পাচ্ছি অনেকটাই কিন্তু ভিড়। কুম্ভ মেলার যে পুণ্য স্নান, সেই পুণ্য স্নানটা কিন্তু করছেন একসাথে সকলে মিলে কিন্তু যে পুণ্য স্নান, সেই পুণ্য স্নানটা কিন্তু করে নিচ্ছেন এখানে। এখানে দেখতে পাচ্ছি মা গঙ্গার যেই পুজোর ডালা, সেই পুজোর ডালা কিন্তু নিয়ে নিচ্ছেন অনেকেই, কিন্তু পুজোর ডালা নিয়ে নিচ্ছেন। তারপরে কিন্তু মা গঙ্গার যেই পুজো, সেই পুজো কিন্তু করছেন। আমি কিন্তু গঙ্গা নেমে পড়ছি, আর যে পুণ্যস্নান, সেই পুণ্যস্নানটা কিছুটা পুণ্য কিন্তু আমিও করে নিই। চলো ডুবকি লাগিয়ে নেওয়া যায়।
এ দেখো দাদা পুরো পূর্ণ স্নান করছে এখন গঙ্গায়। এই যে ডুব দিয়ে দিয়েছে, সব পাপ কেটে গেল, পূর্ণ হয়ে গেছে পুরো।
গঙ্গাঘাটেতে স্নান সেটা তো তোমাদের দেখালাম। এবার চলো আমরা এদিকটায় চলে যাই। এদিকটায় দেখতে পাচ্ছি এখানটায় কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, এদিকে কিন্তু অনেকেই রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি দেখো যে গঙ্গা মায়ের যে পুজোর যে ডালা, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর এখানে কিন্তু ডালাগুলো বিক্রি হচ্ছে, বিক্রি করা হচ্ছে। আর এখানে কিন্তু যেই স্নান, সেই স্নানটা কিন্তু এই পাশেও দেখতে পাচ্ছি অনেকেই কিন্তু করছেন এখানে। এখানেও কিন্তু অনেকটাই ভিড় রয়েছে, এখানেও কিন্তু অনেকে স্নান করে নিচ্ছেন। দেখো এখানে যে গঙ্গা স্নান, যে পুণ্যতিথির যে গঙ্গা স্নান, সেই গঙ্গা স্নানটা কিন্তু করে নিচ্ছেন। এখানে দেখতে পাচ্ছি স্নান করার পর কিন্তু অনেকে এখানে আসছেন, তারপরে কিন্তু দেবাদিদেব মহাদেবের যে টিকা, সেই টিকা কিন্তু করে নিচ্ছেন। দুজন সাধু কিন্তু এখানে রয়েছেন, তারাই কিন্তু এই টিকা করে দিচ্ছেন। আর খুব সুন্দর দেবাদিদেব মহাদেবের যে টিকা, সেই টিকা কিন্তু করে দিচ্ছেন। ঘাট থেকে স্নান করে আমরা কিন্তু চলে এসেছি মন্দিরের দিকে। চলো আমরা এবার মন্দিরের ভেতর দিকে চলে যাই আর তোমাদের দেখাচ্ছি মন্দিরের ভেতরটা।
হর হর মহাদেব, দেবাদিদেব মহাদেব কিন্তু রয়েছেন এখানে। আর দেখতে পাচ্ছি অনেকে কিন্তু ধূপ মোমবাতি কিন্তু জ্বালিয়েছেন, অনেকে পুজো করেছেন, যে ফুল ফল দিয়ে কিন্তু দেবাদিদেব মহাদেব এখানে পুজো করা হয়েছে, অনেকে কিন্তু পুজো করেছেন। মঠের তরফ থেকে এখানে কিন্তু একটা ভান্ডার তৈরি করা হয়েছে। যারা সাধু সন্ন্যাসীরা আছেন তারা কিন্তু এই ভান্ডার থেকে যে অন্নপ্রসাদ, সেই অন্নপ্রসাদ কিন্তু গ্রহণ করে নিচ্ছেন। আর আমরা দেখতে পাচ্ছি অনেক কিন্তু সাধারণ মানুষও রয়েছেন, তারাও কিন্তু এই ভান্ডার থেকে অন্ন গ্রহণ করে নিচ্ছেন। এখানে একজন মাতাজি রয়েছেন, অনেকেই কিন্তু তিলক করছেন। চলো আমিও মাতাজির থেকে তিলক করে নিই।
নমস্কার মাতাজি, বলছি আপনি কোথা থেকে এসেছেন জানতে পারি?
আমরা বনগাঁ গোবরডাঙ্গা।
বনগাঁ গোবরডাঙ্গা থেকে। আচ্ছা, কতদিন হয়েছে এখানে এসেছেন?
আর 4 দিন হয়ে গেল।
আচ্ছা, 16 তারিখ পর্যন্ত তো এখানে হলো মেলা চলবে, আপনি কি থাকবেন?
আমরাই থাকবো।
চলে যাবেন?
না, থাকবো।
থাকবেন না 16 তারিখ পর্যন্ত?
হুম, যদি মেলা থাকে তাহলে থাকবো।
আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা মাতাজি কিন্তু এখন দাঁড়া দেখবো যে এখানে কপালে তিলক পরাবে খুব সুন্দরভাবে। আপনারা কিন্তু আসলে এখান থেকে কিন্তু মাতাজির কাছ থেকে তিলক কিন্তু পড়তে পারেন। মাতাজি কিন্তু খুব সুন্দর তিলক পরায়, দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দরভাবে কিন্তু তিলক পরাচ্ছে। এখানে তিলক রয়েছে আর এখান থেকে নিয়ে পরাচ্ছেন। হর মহাদেব।
এখানে আমরা দেখতে পাচ্ছি দুপুরে যে অন্নভোগ, সেই অন্নভোগের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। অনেকে কিন্তু চেয়ার টেবিলে বসে খেয়ে নিচ্ছেন, অনেকে কিন্তু নিচে বসে যে অন্নভোগ, সেই অন্নভোগ কিন্তু খেয়ে নিচ্ছেন। আর এখানে কিন্তু অনেক সাধু সন্ন্যাসীরা রয়েছেন, অনেক সাধারণ মানুষরা রয়েছেন, সকলেই কিন্তু একসাথে যে অন্নভোগ, সেই অন্নভোগ কিন্তু এখান থেকে গ্রহণ করে নিচ্ছেন। রান্নার যে আয়োজনটা, সেই আয়োজনটা কিন্তু এখানে করা হয়েছে। আর পাশেই কিন্তু রয়েছেন যে নাগা বাবা, তারা কিন্তু এখানে রয়েছেন। আর এখানে কিন্তু যেই খাওয়া দাওয়ারটা, সেই খাওয়া দাওয়ারটা কিন্তু এখানে করা হয়েছে। এখানে কিন্তু টেবিলও পাতা রয়েছে, যারা টেবিলে বসে খাবেন। আর এখানে কিন্তু যে নিচেও কিন্তু বসে অনেকেই খেয়ে নিচ্ছেন। এখানে অন্নভোগ খাওয়া দাওয়া সমস্তটাই কিন্তু নাগা সাধুদের তরফ থেকে করানো হয়েছে। সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে খাওয়ানো হচ্ছে সকলকে। সেরকম আমরাও খেতে বসে পড়েছি। এখানে কিন্তু ভাত, ডাল, সবজি, সয়াবিনের তরকারি, পনিরের তরকারি, একটা করে জলের বোতলও কিন্তু দেওয়া হচ্ছে। দুপুর গড়িয়ে কিন্তু বিকেল হতে চলেছে। এখন কিন্তু অনেকটাই হালকা হয়ে গেছে জায়গাটা, অনেকটাই কিন্তু ফাঁকা হয়ে গেছে। সূর্য কিন্তু ডুবু ডুবু বিকেল হতে চলেছে। এই সাধু বাবাকে তোমাদের সকলেরই চেনা, আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম এই সাধু বাবাকে। চলো আজও একটু কথা বলে নিই এই সাধু বাবার সাথে। বাবা কেমন আছেন? আচ্ছা বাবা, আপনারা কতদিন থাকবেন? অনেকেই বলছে।
আজকে লাস্ট।
আপনি মানে আজকে লাস্ট থাকবেন, এরপর আপনার চলে যাবেন?
কালকে চলে যাবো সকালবেলা।
কালকে চলে যাবেন? তাই 16 তারিখ পর্যন্ত তো শুনেছি এখানে হলো কুম্ভ মেলা আয়োজিত হতে চলেছে।
মেলা আছে, আমার গুরু ধরে দিতে হবে।
ও আচ্ছা
বাচ্চাগিরি, আমার বাবা গুরুদেব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাচ্চাগিরি বাড়ি যাবো, এই বাবা বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে সকলে চলে যাবেন?
হ্যাঁ, এই আমার তিনজনে যাবো।
ও তাহলে
আর কে যাবে না যাবে আমি জানি না ঠিক।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আজকেই লাস্ট
হ্যাঁ, আজ আমার লাস্ট।
বাবা। আচ্ছা, এরপরে আপনারা কোথায় যাবেন?
এরপরে আমার গুরুদেবের বাড়ি যাবো, গুরুদেব হলে আমার নাকা গুরুদেব কাছে যাবো।
আচ্ছা, আপনি বলছিলেন হরিণঘাটায় যাবেন কবে ওটা?
ওইতে এই আগে ফালুমাকে দুকারি মত, এই ছকারি না সাতকারি যাবো।
হ্যাঁ, 7 তারিখে যাবেন।
হ্যাঁ, মেলা ছোট্ট গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আজকে অনেকেই তার মানে এখান থেকে চলে যাবে যত সম্ভাবনা।
হ্যাঁ
আচ্ছা বাবা, আজকে একটু ডুগডুগি বাজাতে পারবেন? আজ ডুগডুগি বাজাবেন আজকে একটু?
হ্যাঁ।
বাবা কিন্তু আজকেও রাজি হয়ে গেছে ডুগডুগি বাজানোর জন্য। হর হর মহাদেব। ধন্যবাদ বাবা।
আজ কিন্তু বাবা শিবের রূপ নিয়েছেন, অপরূপ সুন্দর লাগছে কিন্তু বাবাকে দেখতে, দেখতেই পাচ্ছ। আজকে বাবা একদম মহাদেবের রূপে কিন্তু রয়েছেন। সে এক বাবা কিন্তু বাঁশি বাজাচ্ছে, তোমার দেখাচ্ছি তাহলে।
এই বাবা কিন্তু আগের দিন দেখেছিলাম বাঁশি বাজাচ্ছিলেন, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর বাবা। কেন আগের দিন আপনাদেরকে দেখেছিলাম বাবা কিন্তু বাঁশি বাজাচ্ছিলেন, আর আজকেও কিন্তু দেখতে পাচ্ছি এখানে এসে বাবা কিন্তু খুব সুন্দরভাবে বাঁশি বাজাচ্ছেন।
চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই বাড়ির উদ্দেশ্যে। হর হর মহাদেব। কুম্ভ মেলার যে পুণ্যস্নান, সেই পুণ্যস্নান তোমাদের আজকে ঘুরিয়ে দেখালাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর কারা কারা স্নান করলে তারাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার সবাইকে কিন্তু শেয়ার করো। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।